সঠিকভাবে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে একটি ফেসবুক আইডি খুলবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি নিজেই একটি ফেসবুক আইডি খুলে নিতে পারবেন। তো কিভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার ফোনের প্লে স্টোরটি ওপেন করলাম। তো ওপেন করার পর এখানে আমি সার্চে লিখব ফেসবুক। তো ফেসবুক লিখে এখানে আপনি সার্চ করে দিবেন। তো সার্চ করার পর এখানে জাস্ট আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো সিম্পলি আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমার দেখতে পাচ্ছেন ইনস্টল করা রয়েছে, তার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তো অ্যাপ্লিকেশনটি এখান থেকে জাস্ট আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনাকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করতে হবে। অথবা আপনার কারো কারো ক্ষেত্রে এইরকম একটি পেজ চলে আসতে পারে, তারা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট লেখা থাকবে। তো আপনারাও সিম্পলি এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিচ্ছি নতুন ফেসবুক আইডি খোলার জন্য। তো এখানে ক্লিক করার পর তারপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ ইনস্টাগ্রাম, তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি। তো এখান থেকে সিম্পলি আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি, তো এই অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পাবেন। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে গেট স্টার্টেড বলে একটা অপশন আছে উপরে। তো সিম্পলি এখান থেকে জাস্ট গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এরকম পেজ পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস your name. তো এখানে আপনার ফেসবুক আইডির ফার্স্ট নেম দিবেন, তারপর এখানে লাস্ট নেম দিবেন, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। তার মানে এখানে আপনার ফার্স্ট নেমের জায়গায় নামের প্রথম অংশ লিখবেন, তারপর এখানে আপনার নামের শেষের অংশ লিখবেন। তো লেখার পর তারপর এখান থেকে সিম্পলি আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস your birthday. তো এখানে আপনার ফেসবুক আইডির জন্ম তারিখ দিতে হবে। তো আপনার ফেসবুক আইডির জন্ম তারিখ এমনভাবে দিবেন যাতে আপনার বয়সটা 18 বছরের উপরে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন দিন, মাস, তারপর এখানে সাল রয়েছে। তো এখান থেকে জাস্ট আমার জন্ম তারিখটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে সেটে ক্লিক করব। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস your gender. তো এখানে আপনি মেল নাকি ফিমেল, তো সেটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু মেল, তার জন্য এখান থেকে মেল সিলেক্ট করব। সিলেক্ট করার পর তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনার ফোন নাম্বারটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকতে পারে। তো এইখান থেকে আপনি জাস্ট এই ফোন নাম্বারটি কেটে দিবেন। তো ফোন নাম্বারটি জাস্ট এখান থেকে আমি কেটে দিলাম। তারপর এখানে আপনার একটি নতুন ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার দিয়ে আপনি ফেসবুক আইডিটা খুলতে যাচ্ছেন। তো আমি জাস্ট এখান থেকে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো যে ফোন নাম্বারটি দিবেন অবশ্যই ফোন নাম্বারটি আপনার ফোনে থাকতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট অপশন আছে, তো নেক্সটে ক্লিক করতে হবে। আপনি চাইলে এখান থেকে সাইন আপ উইথ ইমেল অর্থাৎ জিমেল দিয়েও আপনার ফেসবুক আইডিটা খুলতে পারেন। আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে খুলবো তার জন্য এখান থেকে জাস্ট মোবাইল নাম্বারটি দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট। তো জাস্ট এখান থেকে আপনি কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এখানে আপনার ফেসবুক আইডির জন্য একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি এমনভাবে দিবেন, পাসওয়ার্ডে আপনি বড় হাতের অক্ষর, তারপরে ছোট হাতের অক্ষর, তারপর নাম্বার এবং বিভিন্ন স্পেশাল ক্যারেক্টার দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো আর পাসওয়ার্ডটি অবশ্যই 6 সংখ্যার উপরে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট, তো নেক্সটে ক্লিক করবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করার পর তারপর এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি সেভে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটি সেভ করার অপশন আছে। তো সেভে ক্লিক করার পর তারপর উপর দেখতে পাচ্ছেন এখানে not now আছে, তো not নাওয়ে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন I agree option আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে I agree এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার পেজটি লোডিং হবে। তো এখানে আপনি 1 থেকে 2 মিনিট অপেক্ষা করবেন, তারপর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড প্রোফাইল পিকচার। তো এখানে আপনার ফেসবুক আইডির জন্য একটি প্রোফাইল পিকচার দিতে হবে। তার জন্য এখান থেকে অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করে এখানে আপনার গ্যালারি থেকে একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ডানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডির প্রোফাইল পিকচারটি সেট হয়ে যাবে। তারপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর এইখানে আপনি দেখতে পাবেন এরকম একটি পেজ পাবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন নিচে দুইটা অপশন রয়েছে, টার্ন অন আর একটি দেখতে পাচ্ছেন not now. তো এখান থেকে সিম্পলি আপনি not now এখানে ক্লিক করবেন। তারপর এখানে এরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে জাস্ট আপনি স্কিপে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড your friends. তো এইখান থেকে আপনাকে 5 জন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে, অর্থাৎ 5 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে। তার জন্য এখান থেকে 5 জন ফ্রেন্ডকে আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে অ্যাড 5 ফ্রেন্ডস এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে ফাইনালি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অর্থাৎ ফেসবুক আইডিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যদি আমি এখন বাম পাশে কর্নারে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল আইডি, যদি এখানে ক্লিক করি, তো ক্লিক করার পর এখানে জাস্ট আমার ফেসবুকের প্রোফাইলটাকে দেখতে পাবো। তারপর এখান থেকে আপনার এরকম একটি পেজ চলে আসতে পারে। তো এখান থেকে এরকম পেজ আসলে তো আপনি এখান থেকে স্কিপ করে দিবেন। তো বাম পাশে নিচে দেখতে পাচ্ছেন স্কিপ অপশন আছে, তো এখান থেকে সবগুলোকে আপনি স্কিপ করে দিবেন। তো স্কিপ করে দেওয়ার পর তারপর ফাইনালি এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলটা ওপেন হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল পিকচার সিলেক্ট করা রয়েছে। তারপর এখানে আপনি অ্যাড কভার ফটো এখানে ক্লিক করে আপনার ফেসবুক আইডির কভার ফটো সেট করতে পারেন। তারপর এখান থেকে এডিট প্রোফাইল, তো এখানে ক্লিক করে আপনার ফেসবুক আইডির সম্পূর্ণ ডিটেলস অ্যাড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাড বায়ো, তারপর এখানে দেখতে পাচ্ছেন current city, work place, education, home town, তারপর রিলেশনশিপ স্ট্যাটাস। তো এগুলো সবগুলো আপনি এই অ্যাড আইকনে ক্লিক করে সেট করে নিতে পারবেন। তো এই ছিল প্রসেস কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে একটি ফেসবুক আইডি খুলতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।